দীর্ঘদিন পর নির্বাচনী প্রচারণায় যশোরে আসছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তার এই আগমনকে ঘিরে পুরো জেলায় এখন বইছে উৎসবের আমেজ, উচ্ছ্বাস আর উদ্দীপনা। উপশহরের কেন্দ্রীয় ক্রীড়া উদ্যানে আয়োজিত হতে যাচ্ছে এই বড়সড় জনসভা। ইতিমধ্যেই প্রচার প্রচারণা, মঞ্চ নির্মাণ সহ সব প্রস্তুতি প্রায় সম্পন্ন। শহর জুড়ে চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা আর উত্তেজনা। বিএনপি নেতাদের বরাত দিয়ে জানা গেছে, দুপুর দেড়টার দিকে হেলিকপ্টার যোগে সমাবেশস্থলের পাশের মাঠে অবতরণ করবেন তারেক রহমান। এরপর তিনি জনসভায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং খুলনা বিভাগের বিভিন্ন জেলার ধানের শীষ প্রতীকের প্রার্থীদের দলের নেতাকর্মী ও সমর্থকের সামনে পরিচয় করিয়ে দেবেন। যশোরের এই কর্মসূচি শেষ করে তিনি খুলনার উদ্দেশ্যে রওনা হবেন। জেলা বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, বিপুল সংখ্যক জনসমাগমের কথা মাথায় রেখে ইচ্ছাকৃতভাবে বড় পরিসরের মাঠ বেছে নেওয়া হয়েছে, যাতে শহরবাসীর স্বাভাবিক জীবনযাত্রায় খুব বেশি দুর্ভোগ না হয়। আয়োজকদের আশা, লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এই জনসভা পরিণত হবে যশোরের ইতিহাসে একটি বিরাট রাজনৈতিক সমাবেশে। এদিকে সমাবেশকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন নিয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম জানিয়েছেন, হেলিপ্যাড, হেলিপ্যাড থেকে সভাস্থল পর্যন্ত পথ এবং পুরো সমাবেশ এলাকায় তিন স্তরের নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। সব মিলিয়ে তারেক রহমানের এই সফর ঘিরে যশোরে তৈরি হয়েছে নতুন রাজনৈতিক উত্তাপ, ব্যাপক কৌতূহল আর অপেক্ষার প্রহর।